হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা রুম। এই যে এখানে সেলাই মেশিন, এই সেলাই মেশিনে আমার এই জামাটা সেলাই করছে। দেখেন কত সুন্দর ডিজাইন দিয়ে, দেখেন এই যে পায়ের নিচেও ডিজাইন দিয়েছি, দেখছেন পায়েও ডিজাইন দিয়েছি। আর এই যে জামাটা নিচে পাইপিং দিয়েছি। এই যে হাতাটাই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দিয়েছি। আর এই যে এটা আমার ছোটোখাটো রান্নাঘর। আমি কি রান্না করতেছি দেখেন, এই যে দেখেন, এই যে গুঁড়া চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি মাছ কষাইতাছি এই যে। আর এখানে এই যে লাউ, এই যে দেখছেন, এই লাউ দিয়ে গুঁড়া চিংড়ি মাছ রান্না করব। আর এই যে এটা আমার ছোটোখাটো ঘর, এটা ছোট্ট একটা ভিডিও দিলাম আপনাদেরকে। এই দেখেন, এই যে গরিবের ঘর। আর এই যে আমার বাচ্চা একটা নিচে শুয়ে শুয়ে খেলা করছে। আমরা গরিব মানুষ, আমাদের ঘরে কিছু নাই। আশা করি আমার ভিডিওটা সবাই ভালো লাগবে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই আমি রান্না করছি। আর এই দেখেন আমার বাচ্চা, ছোট বাচ্চা প্লেন দেখাচ্ছে, দেখছেন প্লেনটা কত সুন্দর। হ্যাঁ, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।